কি তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের নজর এখন 2025 চুলোয় যাক, শনির ঢাইয়া আমাদেরকে কি ফল দেবে সেই ওপরেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে নজরটা কিন্তু রয়েছে। তো যখন ঢাইয়ার কথাই উঠলো, তাহলে ঢাইয়া দিয়েই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর রাশিফলটা আলোচনা শুরু করি। তো প্রথম কথাই হচ্ছে ঢাইয়া থেকে বাঁচার উপায় দরকার তো সিংহ রাশির জাতক জাতিকাদের, বা ঢাইয়া কি কি জিনিসটা কি বা ঢাইয়া কি ফল দেয়, এটাতে জানার খুব ইচ্ছা সিংহ রাশির জাতক জাতিকাদের। তো প্রথমেই বলি, শনির ঢাইয়া যখন আসছে দুটো জিনিসকে মাথায় রাখবেন। এক নম্বর জিনিস হচ্ছে নিজের চরিত্রকে কিন্তু বদলাবেন না। যদি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকারা কখনো কম্প্রোমাইজ করতে পছন্দ করেন না, করবেন না, নিজের চরিত্রকে বদলে কোনো কিছু করতে যাবেন না শনির ঢাইয়া চলাকালীন। দ্বিতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকারা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন, তাহলে নিজের কাজ নিজেই করবেন, অন্যের ওপর দায়িত্ব দেওয়ার কোনো দরকার আপনার নেই। তৃতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকারা এমন একটা রাশি হয় যারা খুব ধীরে কাজ করলেও কাজ কিন্তু কংক্রিট করতে পছন্দ করে, এবং সিংহ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজকে খুব খুব সুন্দর করে সুসম্পন্ন করতে পারে। তো সেগুলো নিজেই করার চেষ্টা করবেন, অন্য কারোর উপর আপনার ভরসা করার কোনো দরকার নেই। আর তৃতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকারা খুব ডেডিকেটেডলি কাজ করেন এবং খুব অনেস্টির সঙ্গে এবং খুব পরিশ্রমের সঙ্গে এরা কাজ করতে পছন্দ করে, যেটা শনির কিন্তু খুব পছন্দ। তার মানে শনিদেবের ঢাইয়া সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু এত দুশ্চিন্তা করার মতন কিছু জায়গা নেই, কারণ আপনার মধ্যে ইনবিল্ট কিছু কোয়ালিটি ভগবান দিয়ে গেছে, যে কোয়ালিটিটাকে কাজে লাগালে অনায়াসেই শনির ঢাইয়া থেকে আপনি কিন্তু নিজেকে মুক্ত করতে পারেন বা শনির ঢাইয়ার প্রভাব থেকে আপনি নিজেকে বার করে আনতে পারবেন। কিন্তু 2025-এর নজরটা তো শুধু শনির ঢাইয়ার ওপর দিয়ে রাখলে হবে না, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 অনেকগুলো কথা বলে যাচ্ছে। প্রথম কথাই হচ্ছে 2025 বছরটা সিংহ রাশির জাতক জাতিকা কেন, আমাদের সবার জন্যই বছরটা মঙ্গলের বছর হতে যাচ্ছে এবং এবছর মেজর প্ল্যানেট ট্রানজিশন আমরা কিন্তু দেখতে পাবো সিংহ রাশি সাপেক্ষে। প্রধানতম জায়গা যেটা থাকবে সেটা হচ্ছে রাহু কেতুর পোস্টিং, কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এখন কেতু চলে আসবে লগ্নের ওপরে এবং রাহু চলে যাবে আপনার সেভেন্থ হাউসের ওপরে। তার সঙ্গে আপনার ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি শনিদেব আপনার অষ্টম ভাবকে কানেক্ট করবে। তার মানে একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন, ষষ্ঠ সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে যাচ্ছে, তার মানে জ্যোতিষ তো কিছু রুলস ফলো করে, জ্যোতিষের কিছু কন্ডিশন আছে। এই মানে কন্ডিশন মানে এটাই যে এটা হলে তবেই এটা হবে, এটা না হলে এটা যোগটা তৈরি হবে না। তার মানে ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে যাচ্ছে, মানে এতটা দুশ্চিন্তা করার কিছু প্রয়োজন সিংহ রাশির জাতক জাতিকাদের আছে বলে আমার কিন্তু মনে হয় না। তার সঙ্গে আরো একটা মেজর প্ল্যানেট পোস্টিং থাকছে, সেটা হচ্ছে অষ্টম ভাবের অধিপতির অবস্থান। এই অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি এখন কিন্তু 2025 সালে সিংহ রাশির সাপেক্ষে অবস্থান করবে কোথায় না, তার একাদশ ভাবে কিন্তু সঞ্চার করে যাবে।
তো এটা তো মেজর একটা প্ল্যানেট পজিশন সিংহ রাশির সাপেক্ষে থাকছে, যেগুলো অনেকগুলো দিক সিংহ রাশির কিন্তু উন্মোচন হতে চলেছে। এবং দীর্ঘদিন আজকে যদি 2022, 2023, 2024-এর সঙ্গে 2025 বছরটাকে সিংহ রাশির জাতক জাতিকারা মিলিয়ে ফেললে হবে না, কারণ 2025 বছরটা একটা সম্পূর্ণ সেপারেটেড বছর। এবছর যেমন আপনাকে কিছু নতুন অভিজ্ঞতা দেবে, সেরকম আপনার জন্য কিন্তু নতুন দিক কিছু উন্মোচন হতে চলেছে। কোন সেই দিক, কোন কোন জিনিস উন্মোচন হতে চলেছে, সমস্ত দিক আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর এই রাশিফলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমেই যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন, বছরটাকে না সিংহ রাশির জাতক জাতিকারা হেলথের জন্য অন্তত তিনটে পার্টে আপনারা ভাগ করে নিন। 4 মাস 4 মাস 4 মাস করে তিনটে ভাগে আপনারা ভাগ করে নিন। প্রথমটা এপ্রিল পর্যন্ত। এই এপ্রিল পর্যন্ত সময় দেখুন মেজর প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না এবং খুব শুভ পরিবর্তনই দেখতে পাচ্ছি, যেখানে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরবে, মঙ্গল কিন্তু একটু মোটামুটি একটা বেটার পজিশনে চলে আসছে, শনিদেবের অবস্থান সেম পজিশন হোল্ড করছে, রাহুও কিন্তু হোল্ড করছে। তার মানে হেলথ জনিত জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথম 4 মাসে বিশেষ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে না। হ্যাঁ, সামান্য কিছু ছোট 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 সমস্যা হয়তো চলতে পারে, চোট আঘাত সামান্য সামান্য কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে চলতে দেখা যেতে পারে, বা পারিবারিক ক্ষেত্রে দেখা যেতে পারে মায়ের শরীর স্বাস্থ্য বা আপনাদের স্পাউসের শরীর স্বাস্থ্যে সামান্য কিছু কিন্তু সমস্যা এখানে কিন্তু পরিলক্ষিত করা যেতে পারে। এই জায়গাটা হচ্ছে এপ্রিল পর্যন্ত। এবার এপ্রিল থেকে আপনারা আরো 4 মাস ধরে নিন, তার মানে এপ্রিল, মে, জুন এবং জুলাই। এই জুলাই মাস পর্যন্ত কিন্তু বা আগস্ট মাস পর্যন্ত কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের একটু সচেতন থাকতে হবে, কারণ এপ্রিল মাসেই মোটামুটি শনিদেবকে আপনারা অষ্টম ভাবের ওপর পেয়ে যাচ্ছেন। এই সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে চলে গেল। এই অষ্টম ভাবে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের অধিপতি কোথায় এলো? অষ্টম ভাবের অধিপতি তখন কিন্তু আপনার একাদশকে কানেক্ট করে ফেললো। এই যে প্ল্যানেট পজিশনটা, এবং তার সঙ্গে রাহু আপনার, কেতু আপনার লগ্নে এবং রাহু আপনার সেভেন্থে চলে গেল। তার মানে আপনাকে কিন্তু মোটামুটি ওই মে মাস থেকে আর মোটামুটি আগস্ট মাস পর্যন্ত সময়টা আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সচেতনতা অবলম্বন করতে হবে। কিরকম সচেতনতা? এই সময় খাবার দাবারের প্রতি একটা কন্ট্রোল নিজের মধ্যে নিয়ে আসতে হবে। একটু শারীরিক সচেতনতার জন্য আপনাকে কিন্তু কিছু যোগা, এক্সারসাইজ, মেডিটেশন এই জায়গাগুলোর ওপর কিন্তু বেশি জোর দেওয়াটা সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে প্রয়োজন থাকবে। কারণ এই সময়টাই কিন্তু দেখা যেতে পারে সিংহ রাশির বহু মানুষের ক্ষেত্রে কিন্তু মানে কোনো রকম আপনার ডাইজেস্টিভ সিস্টেমে কিছু প্রবলেম সেই সময় কিন্তু দেখা যেতে পারে, আপনার চেস্টে কার্ডিয়াক জায়গায় কিছু সমস্যা সেই সময় দেখা যেতে পারে, আপনার ব্যাক পেন জাতীয় কিছু সমস্যা সেই সময় কিন্তু দেখা যেতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে কিছু ভাইরাস বা ইনফেকশন জনিত সমস্যা সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়কালে দেখা যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে সিংহ রাশির জাতক জাতিকাকে চলতে হবে। এর লাস্ট 4 মান্থ, তার মানে আগস্টে যদি ছেড়ে দিই তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই যে 4টে মাস, এই 4 মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শারীরিক আবার উন্নতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। কিরকম উন্নতির জায়গা দেখতে পাচ্ছি? যারা দীর্ঘদিন ক্রনিক কোনো ডিজিজের মধ্যে ভুগছিলেন, দীর্ঘদিন সিংহ রাশির জাতক জাতিকারা প্রপার ট্রিটমেন্ট করাতে পারছিলেন না, বা যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা মানসিক অবসাদে কিন্তু ভীষণ রকম ভুগছিলেন, মানসিক ডিপ্রেশনের মধ্যে কিন্তু প্রচুর ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা ফলদায়ী সিচুয়েশন সেই সময় কিন্তু থাকতে চলেছে। এবং এই সময়ই মানে লাস্ট 4 মাসে কিন্তু 4 মান্থে সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক কিন্তু ব্যাপক ডেভেলপমেন্ট কিন্তু 2025 বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার সম্পূর্ণ বছরটাকে যদি অ্যাড করে যদি ফ্যামিলির হেলথ দেখা যায়, তাহলে এখান থেকে একটা জায়গায় কিন্তু দাঁড়াচ্ছে যেখানে বাবা মায়ের শরীর স্বাস্থ্যের কিছু উন্নতি কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। অনেকের কাছ থেকে অনেকভাবে আপনারা শুনবেন ঢাইয়া শুরু হচ্ছে, মানে এবার মায়ের কিছু সমস্যা কিন্তু তৈরি হবে, কিন্তু অষ্টম ভাবে শনিদেবের এক্সাক্ট অবস্থান যদি বুঝতে হয় তাহলে ফ্যামিলির হেলথ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্যে বেশ কিছু পরিবর্তন কিন্তু আপনি এখানে পরিলক্ষিত করতে পারবেন। কিন্তু সমস্যা দেবে হয়তো স্পাউসের হেলথের জায়গায়। দেখা যেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 বছরে স্পাউসের হেলথ নিয়ে কিন্তু কিছু কিছু দুশ্চিন্তা কিন্তু থাকতে পারে, বা বারবার অসুস্থতার জায়গা তৈরি হতে পারে। একবার হয়তো জ্বর সর্দি কাশি হচ্ছে, তো তারপরে দেখা যেতে পারে চোট আঘাতজনিত সমস্যা তৈরি হচ্ছে, লিগামেন্ট জাতীয় জায়গায় সমস্যা তৈরি হচ্ছে, তার কিন্তু স্পাইনাল কর্ড জাতীয় সমস্যা তৈরি হচ্ছে, প্রচন্ড অ্যালার্জির প্রবণতা বেড়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটা দেখা যেতে পারে 2025 বছরে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তো ওভারঅল স্বাস্থ্যজনিত জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের খুব বেশি ভয়ের জায়গা নেই। অন্তত 4 মাস একটু সচেতন থাকতে পারলে পুরো বছরটাই কিন্তু আপনি নিশ্চিন্তে স্বাস্থ্যজনিত জায়গা থেকে রিলিফমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এবার যেটা দরকার সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা জানেন লাস্ট 2 বছর কর্মক্ষেত্র নিয়ে কিরকম সমস্যার মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে, এবং সব থেকে বড় কথা যে চেঞ্জেসটা, ফ্রিকুয়েন্ট চেঞ্জেসটা আপনার কর্মে দিচ্ছে। একটা কোম্পানিতে 3 মাস 4 মাস 6 মাসের বেশি আপনি দাঁড়াতে পারছেন না, বা কোনো কোম্পানিতে যেতে গেলে আপনাকে 10 বার কিন্তু ইন্টারভিউ এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। অনেকের ক্ষেত্রে জবলেস সিচুয়েশন থেকে জব পাওয়ার পরিণতি কিন্তু তৈরি হচ্ছে না। তো এই যে জায়গাটা চলছে, এই জায়গাটা যদি আলোচনা করতে হয় তাহলে 2025 বছরটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো একটা বছর। কারণ অষ্টম ভাবে ঢাইয়া শুরু হচ্ছে, মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মের চাপকে কিন্তু বৃদ্ধি করতে চলেছে। সে আপনি কর্পোরেটেই থাকুন, সে আপনি গভর্নমেন্ট সেক্টরেই থাকুন, তো যে কোনো সেক্টরে কিন্তু এখন সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মের প্রেশার বৃদ্ধি হতে চলেছে। কর্মের প্রেশার বৃদ্ধি হওয়া মানে সিংহ রাশির জাতক জাতিকাদের কোথাও গিয়ে কর্মের একটা উন্নতি বা কর্মের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু আপনাকে ডেফিনেটলি শনিদেব তৈরি করে দেবে। কারণ ওই যে বললাম সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজকে অনেস্টি, ডেডিকেশন এবং তার সঙ্গে কিন্তু প্রচন্ড পরিশ্রমের সঙ্গে সেই কাজকে কিন্তু সম্পন্ন করার একটা ক্ষমতা থাকে এবং তার কিন্তু ইচ্ছাও থাকে, যেন তেন প্রকারেণ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কাজ করে চলে আসতে পারবেন না। তো এই যে আপনাদের নেচার, এই নেচারের সঙ্গে কিন্তু শনিদেবের যে ফল, সেই ফল কিন্তু কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাকে অন্য একটা দিশা, অন্য একটা মাত্রা সেটা কিন্তু তৈরি করে দেবে।
এখানে আরো ভালোভাবে যদি বুঝতে হয় তাহলে কর্পোরেট লাইফে যারা রয়েছেন বা IT সেক্টরে যারা রয়েছেন, বিভিন্ন প্রাইভেট সেক্টরে যারা চাকরি করছেন, ব্যাংকিং ক্ষেত্রে যারা চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কাজের ডেভেলপমেন্ট কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। আবার দেখুন, এখানে যখন দেবগুরু বৃহস্পতির পোস্টিংটা আমরা দেখছি না, যখন দেবগুরু বৃহস্পতি মোটামুটি মে মাসে আপনার দশম ছেড়ে একাদশকে কানেক্ট করে নেবে, তখন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত ভালো কিছু জায়গা এখানে কিন্তু তৈরি হতে চলেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এই 2025 বছরে মে মাসের পরবর্তী সিচুয়েশনে দেখা যেতে পারে অনেক মানুষ কিন্তু নতুন জব প্রাপ্তিও কিন্তু করার একটা সুযোগ সেটা কিন্তু প্রাপ্ত করবেন। প্রথম মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস, মানে জানুয়ারির পরে ফেব্রুয়ারি যে মাস, এই মাসেই কিন্তু সিংহ রাশির বহু জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভীষণ রকম উজ্জ্বল থাকবে এবং নতুন চাকরি প্রাপ্তি, জবলেস সিচুয়েশন থেকে চাকরি প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু 2025-এ ভীষণ রকম থাকতে চলেছে। সব থেকে বড় কথা, দুটো মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সচেতন থাকতে হবে 2025 বছরে। দুটো নয়, তিনটে মাস, মানে জুলাই মাস, আগস্ট মাস এবং তার সঙ্গে সেপ্টেম্বর। এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাস 2025 বছরে সিংহ রাশির জাতক জাতিকাদের একটু সচেতন থাকতে হবে, কারণ এই সময় গিয়ে অথরিটির সঙ্গে কোনো সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন বা আপনার ওপর কিন্তু কোনো ব্লেম চাপতে পারে বা আপনার কোনো কালিগসের মাধ্যমে আপনি কিন্তু কর্মক্ষেত্রে বিপদে পড়তে পারেন। এই জায়গাটা একটু মাথায় রেখে সিংহ রাশির জাতক জাতিকাকে চলার প্রয়োজন কর্মক্ষেত্রে 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। সম্পূর্ণ 2025 একটা জিনিসকে মাথায় ঢুকিয়ে নিন সিংহ রাশির জাতক জাতিকারা, যে কোনো ক্ষেত্রে আপনার কোনো কালিগস, আপনার যতই পুরনো বন্ধু হোক, যত আপনজনই হোক এবং যতই আপনার বিশ্বস্ত হোক না কেন, তার সঙ্গে কোনো রকম কোনো কথাবার্তা কিন্তু আপনি শেয়ার করবেন না। তাতে কিন্তু 2025 বছরে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বিপদের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্মক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কোনো পার্সোনাল রিলেশনশিপ তৈরি করার আগে কিন্তু 10 বার চিন্তা ভাবনা করে এগোবেন, তাতে কিন্তু আপনাদের জন্য বিপদের সম্ভাবনাটা কম থাকবে 2025 বছরে কর্মক্ষেত্রের জায়গায়। এই দুটো জায়গা কিন্তু মেনটেন করার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষভাবে করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে কর্মক্ষেত্র নিয়ে বিশেষ কিছু দুশ্চিন্তার জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, কিন্তু যে দুটো জায়গা বললাম এই দুটো জায়গাকে খুব স্ট্রিক্টলি মেনটেন করার প্রয়োজন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসবো কোথায় না সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এ বিজনেস ক্ষেত্রের জায়গা কেমন থাকতে চলেছে। দেখুন, প্রথম কথা, বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন যে সিচুয়েশনটা রয়েছে সেই সিচুয়েশনটার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন তৈরি হবে, কিন্তু পরিবর্তনটা তখনই তৈরি হবে যখন মঙ্গল সম্পূর্ণ ফেজে চলে আসবে। মানে মোটামুটি 2025-এর কিন্তু মে জুন মাস পর্যন্ত মঙ্গলকে কিন্তু আমরা খুব অ্যাক্টিভ সিচুয়েশনে দেখতে পাচ্ছি না, কিন্তু এই বছরটা মঙ্গলেরই কিন্তু বছর হতে চলেছে। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য অন্তত পক্ষে মে মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তাহলে মের আগে পর্যন্ত সময় কি হবে? সিংহ রাশির জাতক জাতিকাদের মের আগে পর্যন্ত সময় বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু লক্ষ্য করবেন আপনার কাজ হচ্ছে, আপনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু ফলটা কিন্তু তত তাড়াতাড়ি আপনার কাছে এসে পৌঁছচ্ছে না। আপনাকে ফল লাভের জন্য কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতে হচ্ছে।
যখনই কিন্তু আপনি এই মোটামুটি মে মাসটা পার করে দেবেন, তার পরবর্তী সময় দেখবেন এই 5 মাসে আপনি যে ডেডিকেশনটা দিলেন, যে পরিশ্রমটা করলেন, তার সম্পূর্ণ ফসলটা কিন্তু আপনি তুলে আনতে পারবেন মে মাসের পর থেকে মোটামুটি ডিসেম্বর পর্যন্ত। কিন্তু এখানেও দুটো কন্ডিশন আছে। এক নম্বর, কেতু কিন্তু এই সময় আপনার লগ্নের ওপর অবস্থান করবে বা রাশির ওপর অবস্থান করবে। সেভেন্থ হাউসে কিন্তু রাহুর অবস্থান থাকবে। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাকে এখন বিজনেস ক্ষেত্রে কিন্তু তার মধ্যে শনিও কিন্তু অষ্টম ভাবে চলে যাচ্ছে, শনির দ্বাদশে রাহু থাকছে। ব্যাপারটা খুব ভালোভাবে খুব ক্লিনলি বোঝার চেষ্টা করুন। তার মানে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রের জায়গায় স্লো চলনীতি কিন্তু অবলম্বন করতে হবে। এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কোনো রকম রিস্ক টেকেন, কোনো রকম না জেনে না শুনে ইনভেস্টমেন্ট, এবং তার সঙ্গে এখন সিংহ রাশির জাতক জাতিকাকে বিশেষত পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কোনো রকম কিছু বিশ্বস্ত কিন্তু পার্টনারের ওপর বেশি করে ফেললে হবে না, আপনাকে কিন্তু নিজের কাজ নিজেকেই কিন্তু বেশি করতে হবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবং সব থেকে বড় কথা, এই 2025 বছরে অন্তত এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে বিজনেস ক্ষেত্রে যদি নতুন লোন নিতে হয়, খুব প্রয়োজন ছাড়া কিন্তু লোনের দিকে না এগোনোটাই সিংহ রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা বলি, এই যে শনির ঢাইয়া বা যেটা নিয়ে আপনারা ভয় পাচ্ছেন, বা পরিষ্কার কথা বলতে গেলে শনির অষ্টম ভাবে অবস্থান, এই যে অবস্থান আমরা পাচ্ছি না, এই অবস্থান কিন্তু দুটো জিনিসকে দেখা যাচ্ছে। একটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে ঋণ ধার কিন্তু কিছু মেটার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। নাম্বার 2 যে জায়গাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে আপনার যদি বিশেষ কিছু সমস্যা থেকে থাকে, বিশেষ কিছু লিটিগেশন থেকে থাকে, আপনার দ্বারা যদি মানে আপনার ধরুন পার্শ্ববর্তী জায়গা থেকে আপনার যদি কোনো সমস্যা এসে থাকে, এই সকল জায়গাকার একটা সমাধান এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। সেভেন্থ হাউসে রাহুর অবস্থান, তার মানে কোথাও গিয়ে বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা প্রপারলি বিস্তৃতি আপনাকে কিন্তু দিতে চাইবে, যেখানে বিজনেসটাকে হয়তো অনেকটা বেশি এক্সপ্যান্ড আপনি করে ফেললেন বা বিজনেসে আরো কিছু বেশ কিছু ডিভিশনকে কিন্তু আপনি অ্যাড করে ফেললেন। এই জায়গাগুলো মানে এমন একটা কিছু সিচুয়েশন তৈরি হবে যেখান থেকে আপনারও কিন্তু দেখবেন বিজনেস ক্ষেত্রে প্রচুর প্রচুর কাজের মধ্যে আপনাকে কিন্তু ইনভলভ করিয়ে দেবে। একটা হচ্ছে শনির ঢাইয়া, দ্বিতীয়ত হচ্ছে রাহুর অবস্থান। এই রাহু এবং শনির অবস্থান কোথাও গিয়ে কিন্তু বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে এক্সপ্যান্ড করতে আপনাকে ভীষণ রকম ইনসিস্ট করবে, এবং তার সঙ্গে এই শনির যে অবস্থান পাচ্ছি সে কিন্তু আপনাকে পরিশ্রম করতে বাধ্য করবে। তাহলে এই দুটোর কম্বিনেশনে সিংহ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু 2025 বছরে বেশ একটা ভালো জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যারা দীর্ঘদিন বিজনেস নিয়ে স্ট্রাগল করছিলেন, বিজনেসকে স্ট্যান্ড করাতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু একটা বেশ ভালো সময় এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে মোদ্দা কথা যদি বলতে হয় তাহলে 2025 বছর সিংহ রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রথম কিছুটা সময় একটু কিন্তু হোল্ড করে চলতে হবে। তার পরবর্তী সময় বিজনেস ভালো থাকছে, কিন্তু ডিসিশনগুলো খুব ভালোভাবে খুব সচেতনভাবে কিন্তু ডিসিশন নেওয়া প্রয়োজন এবং অন্য কারোর উপর ছেড়ে দিয়ে নিজে কিন্তু নিশ্চিন্তে লাইফ লিড করলে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আর চলবে না। নিজের কাজ নিজের হাতেই কিন্তু বিজনেস ক্ষেত্রে করাটা ভীষণ রকম প্রয়োজন কিন্তু থাকতে চলেছে 2025 কিন্তু বছরে। এবার সিংহ রাশির জাতক জাতিকারা যারা অন্যান্য প্রফেশনে রয়েছে, সেলফ প্রফেশনে রয়েছে, দেখুন এখন একটা যে জায়গাটা আসছে না সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির যে পোস্টিংটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার একাদশ ভাবের ওপরে। মঙ্গল কিছুটা সময় আপনার রাশিতেও অবস্থান করবে এবছর। তার মানে একটা জায়গা কিন্তু এখানে ক্লিয়ার দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে যারা আইন ওকালতি এই রকম জায়গা নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য বছরটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। আবার মেডিকেল সায়েন্স, মেডিকেল প্রফেশনে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত ভালো হতে চলেছে। তবে অন্যান্য সেক্টর যেমন ধরুন চার্টার্ড অ্যাকাউন্টেন্টে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে জায়গাটা তৈরি হবে না, কাজের পরিমাণ কিন্তু কমবে, কিন্তু খুব এখন দেখবেন কোয়ালিটির কাজ আপনি পাচ্ছেন, আপনার কোয়ান্টিটি কম হবে, আপনার কোয়ালিটির জায়গা কিন্তু অত্যন্ত বেশি হবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্টে যারা রয়েছেন দেখবেন কাজটা কিন্তু আপনার কাছে কম পরিমাণে আসছে, কিন্তু যেটুকু কাজ আসছে খুব ভালো কাজ কিন্তু আপনি করতে পারছেন এবং খুব শান্তি মতো কাজ আপনি কিন্তু এই সময় করতে পারবেন। তৃতীয়ত, যারা কিন্তু এইরকম প্র্যাকটিস অন্যান্য প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন, যেমন অ্যাস্ট্রোলজার রয়েছেন বা বিভিন্ন রকম জিম ট্রেনারে যারা রয়েছেন, মেডিটেশনে যারা রয়েছেন, এইরকম জায়গায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন কাজের জায়গা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। নতুন ক্লায়েন্ট বেস কিন্তু এখন তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হতে পারে এমন কোনো কাজ আপনাদের চলে আসতে পারে যে কাজটার পেছনে অনেকটা সময় কিন্তু আপনাকে ব্যয় করিয়ে দেবে, কারণ সেভেন্থ হাউসে রাহু রয়েছে এবং আপনার কিন্তু অষ্টম ভাবে শনির অবস্থান রয়েছে। তার মানে কোথাও গিয়ে আপনাকে এমন কোনো কাজের মধ্যে কিন্তু ইনভলভ করে দেবে যেখান থেকে আপনার কিন্তু দেখা যেতে পারে প্রচুর সময় কিন্তু ব্যয় করে দেবে। এই জায়গাটা 2025 বছরে যারা অন্যান্য প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন তারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। চলে আসি আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের। প্রধান জায়গা যেটা হচ্ছে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের এখন কিন্তু অত্যন্ত একটা ভালো সময় থাকবে। তবে নিজের শরীরের যত্নটা কিন্তু আর্টিস্টিক মানুষদের রেখে চলা উচিত, বিশেষত যারা গানের শিল্পী রয়েছেন, কারণ লগ্নে কেতুর অবস্থান বা রাশির ওপর কেতুর অবস্থান রয়েছে। আপনি যখন রেওয়াজ করতে বসবেন বা কোনো প্র্যাকটিস করতে বসছেন, দেখবেন আপনার কিন্তু সেই লেভেলে কনসেন্ট্রেটটা আপনি দিতে পারছেন না, আপনার মনটা কিন্তু অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। বা এমন একটা সিচুয়েশন হয়তো প্রোগ্রামের আগের দিন দেখলেন আপনার কিছু গলাতে কিছু সমস্যা তৈরি হলো বা আপনার শরীরে কিছু সমস্যা তৈরি হলো। এই জায়গাগুলো যারা আর্টিস্টিক শিল্পী আছেন তাদেরকে বলবো 2025 বছরে নিজের শরীর স্বাস্থ্যের জায়গার যত্ন অবশ্যই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। তবে ওই যে বললাম সেভেন্থ হাউসে রাহু, এই মুহূর্তে যারা ব্লগিং করছেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তৃতি তৈরি হবে, পরিচিতি লেভেল তৈরি হবে। যারা নতুন করে শুরু করবেন ভাবছিলেন, নতুন করে যারা স্টার্ট করবেন ভাবছিলেন, তাদের জন্য কিন্তু সিচুয়েশন খুব একটা খারাপ আমি কিন্তু 2025 বছরে দেখতে পাচ্ছি না। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, শনির ঢাইয়া যখন চলবে এবং দেবগুরু বৃহস্পতি আপনার একাদশে অবস্থান করছে, কেতু আপনার লগ্নে রয়েছে, সেভেন্থ হাউসে রাহু রয়েছে, তার মানে প্রথম কথা বুঝুন, এই বছর কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে কাউকে কোনো টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সচেতন কিন্তু থাকতে হবে এবং যে কোনো ক্ষেত্রে কোনো রকম অ্যাপস ইউজ করার ক্ষেত্রে কোনো রকম কিছু কাউকে মানে কোনো কিছু পাসওয়ার্ড বা কোনো কিছু ওটিপি দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন এই বছরটা কিন্তু আপনাকে রেখে চলা উচিত। এবার চলে আসি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা যারা বিশেষত শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, শেয়ার ট্রেডিং এর সঙ্গে যারা যুক্ত আছেন, এরকম ইনভেস্টমেন্ট যারা কিন্তু করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন হতে হবে। কারণ এখন কিন্তু 8th হাউসে শনির অবস্থান, 7th হাউসে রাহুকে পাচ্ছি, একাদশে দেবগুরু বৃহস্পতিকে পাচ্ছি। তার মানে যদি জন্মছক খুব ভালোভাবে জানা না থাকে তাহলে এক্ষেত্রে প্রপারলি কিন্তু ইনভেস্টমেন্ট না হলে আপনার কিন্তু বেশ কিছু লসেস হওয়ার সম্ভাবনা এখানে কিন্তু থাকতে চলেছে। তবে যদি কিছু ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো টাকা পয়সা পাওয়ার থাকে, বড় কোনো পেমেন্ট আপনার পাওয়ার থাকে, কোনো জায়গায় কোনো লিটিগেশন থেকে কোনো টাকা পয়সা পাওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সেই সকল টাকা পয়সা উদ্ধার হওয়ার একটা সম্ভাবনা এই 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং তার সঙ্গে দেখা যেতে পারে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থের যে ফ্লো সেটা কিন্তু বেশ ভালো পরিমাণে থাকার একটা সম্ভাবনা 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। তবে বিশেষত মে, জুন এবং জুলাই এই তিনটে মাস সিংহ রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল কিছু ক্রাইসিসের মধ্যে পড়তে পারেন, বা বলতে পারেন প্রথম 4 মাসে হয়তো বেশি খরচা হয়ে যাওয়ার জন্য অনেক সময় কিন্তু এই তিনটে মাস আপনার কিন্তু একটু অর্থনৈতিক কিন্তু কিছু ড্রাইনেস তৈরি হতে পারে। এইটার জন্যই আমি বলবো বছরের প্রথমে যে অর্থটা আপনি ইনকাম করবেন কিছু পরিমাণ অর্থ রেখে দিয়ে তারপর কিন্তু চলার চেষ্টা করবেন, তাতে এই 3 মাসের যে ক্রাইসিস সেটাকে কিন্তু অনায়াসেই আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আর সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু দূর সম্পর্কের জায়গা থেকে বা আপনার কিন্তু কিছু পুরনো জায়গা থেকে বেশ কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবে, বা বলতে পারেন কিছু প্রপার্টির মাধ্যমেও কিছু অর্থ পাওয়ার সম্ভাবনা 2025 বছরে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। চলুন পড়াশোনার জায়গাটা এবার দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই যেটা বলবো সেটা হচ্ছে সব দিক কিন্তু বেটার থাকলেও বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার একটা এফেক্ট যে কিন্তু এই সময় নষ্ট হতে পারে, কারণ লগ্নে কিন্তু কেতুর অবস্থান থাকছে এবং বা চন্দ্রের ওপর কেতু যখন অবস্থান করছে এবং সেভেন্থ হাউসে রাহু, অষ্টমে শনি, তার মানে বাচ্চাদের মধ্যে কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টারবেন্স থাকতে পারে এবং পড়াশোনা করে পড়াশোনা ভুলে যাওয়া, মনে রাখতে না পারা বা অনেক সময় কিন্তু জানা জিনিস ভুল করে আসা, এই জায়গাগুলো কিন্তু বাচ্চাদের মধ্যে ভীষণ রকম দেখা যেতে পারে বা মনের মধ্যেও বাচ্চাদের একটা ফ্ল্যাকচুয়েশন থাকবে। হয়তো এখন সে বলছে আমি এইটা নিয়ে পড়াশোনা করব, পরবর্তীতেই দেখা যাবে সে কিন্তু নিজের মতকে পরিবর্তন করে নিচ্ছে বা নিজের মতের মধ্যে কিন্তু দাঁড়াতে পারছে না বা অন্যের কথার উপর বেশি ইনসিস্ট হয়ে যাচ্ছে, আমার বন্ধু ওটা করছে তার মানে আমাকেও এটা করতে হবে। এই যে জায়গাগুলো, এইগুলো কিন্তু বাচ্চারা বা বিশেষত যারা বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশি পরিমাণ পরিলক্ষিত হতে দেখা যেতে পারে। যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের বন্ধু বান্ধবের থেকেও কিন্তু কিছু সমস্যা এখানে তৈরি হতে পারে 2025 বছরে। সো বি কেয়ারফুল, এই সময় কিন্তু বন্ধুকে চোখ বন্ধ করে বিশ্বাস করাটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের একদমই উচিত হবে না। বাবা মার মতামতকে কিন্তু প্রাধান্য দেওয়াটা বিশেষভাবে প্রয়োজন এবং এই সময়কালে যদি ডেডিকেটেডলি পড়াশোনা করা যায় তাহলে বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার রেজাল্টের জায়গাতেও বেশ ভালো একটা রিফ্লেকশন আমরা কিন্তু 2025 বছরে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। হায়ার স্টাডিজের মানুষদেরকেও বলবো এই সময় কিন্তু মানসিক জোরটা কিন্তু আপনার ভীষণ রকম প্রয়োজন, কারণ হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনার রাশির ওপর বসে থাকা কেতু কোথাও গিয়ে কিন্তু আপনি পড়তে বসলে বা আপনার কোনো রিসার্চ করলে বা আপনার কোনো পরীক্ষা থাকলে আপনাকে কিন্তু মানসিক ডিস্ট্রাকশন তৈরি করে দেবে। সেই সময় অনেক পুরনো কথা আপনার মধ্যে কিন্তু রিফ্লেক্টেড হতে দেখা যেতে পারে বা বাড়ির চিন্তা, হয়তো আপনি বাড়ি থেকে অনেক দূরে থেকে পড়াশোনা করছেন, তখন বাড়ির চিন্তা আপনার কিন্তু বেশি মাথার মধ্যে কাজ করতে পারে, ফ্যামিলির টেনশন আপনার কিন্তু বেশি পরিমাণে কাজ করতে পারে, যে কারণে আপনার দৈনন্দিন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার কিছু ফোকাস কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন আপনাদের ক্ষেত্রে থাকবে। তবে একটা জিনিস কিন্তু বলতে পারি, যদি সিংহ রাশির জাতক জাতিকারা যারা নতুন করে পড়াশোনা স্টার্ট করবেন ভাবছিলেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে নতুন রিসার্চ করবেন বলে ভাবছিলেন, নতুন এনরোলমেন্ট করবেন বলে ভাবছিলেন, নতুন কোথাও অ্যাডমিশন করবেন বলে ভাবছিলেন, বা যারা প্রফেশনাল কোর্সে অলরেডি অ্যাডমিটেড হয়ে আছেন, প্রফেশনাল কোর্সের মধ্যে অলরেডি যারা চলছেন, তাদের জন্য সময় কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এবং তাদের ক্ষেত্রে কিন্তু এবছর অর্থাৎ 2025 বছর ক্যাম্পাস ইন্টারভিউ বা আপনার নিজের কিন্তু মানে কোনো জায়গা থেকেও কিন্তু জব প্রাপ্তির একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম থাকবে। এবং সব থেকে যেটা বেটার থাকবে, যারা কিন্তু কম্পিটিটিভ পড়াশোনা করছেন, কম্পিটিটিভ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু 2025 বছরে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। এবার সম্পর্ক বা রিলেশনশিপ কেমন থাকবে 2025 বছরে? দেখুন, মার্চ পর্যন্ত সময় বিশেষ কিছু সমস্যা কিন্তু আমরা আপনার সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি না। তবে মার্চের পরবর্তী সিচুয়েশন থেকে এবং আপ টু কিন্তু মোটামুটি জুলাই পর্যন্ত সময় সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক বা রিলেশনশিপে বেশ কিছু ছোট ছোট সমস্যা কিন্তু তৈরি হতে পারে। ল লিটিগেশন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে থার্ড পার্সন ইন্টারফারেন্স কিন্তু হয়ে যেতে পারে সম্পর্ক রিলেশনশিপের জায়গা, বা বিশেষত যারা বৈবাহিক রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু বেশি পরিমাণে পরিলক্ষিত হওয়ার জায়গা এই সময়কালে কিন্তু থাকছে। এই জায়গাটা নিয়ে কিন্তু সচেতন থাকার প্রয়োজন রয়েছে। যে কোনো ছোট ঘটনা সেই সময় গিয়ে কিন্তু একটু বড় আকার ধারণ করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে আগস্ট মাসের পরবর্তী সময় থেকে আবার কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গায় চলতে থাকা সমস্যাগুলোর সমাধান আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে যখন শনি অষ্টম ভাবে প্রবেশ করে যাবে, তখন ফ্যামিলি লাইফটাকে কিন্তু বা ফ্যামিলির অন্যান্য পার্সনের সঙ্গে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটাকে কিন্তু একটু ধরে রাখার প্রয়োজন আছে। কারণ সেই সময় কিন্তু আপনার ফ্যামিলির অন্যান্য মানুষের সঙ্গে আপনার কিন্তু একটু দূরত্ব, আপনার কমিউনিকেশন গ্যাপ, আপনাকে বিনা কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করার একটা প্রবণতা তাদের মধ্যে কিন্তু পরিলক্ষিত করা যেতে পারে, যে কারণে সম্পর্ক বা এই বাড়ি অন্যান্য সম্পর্ক বা রিলেশনশিপগুলো একটু সমস্যা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু দেখার প্রয়োজন রয়েছে। সন্তানের ওপর ফোকাসটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন সিংহ রাশির জাতক জাতিকারা 2025 বছরে। এবার যদি সিংহ রাশির জাতক জাতিকারা লাভ রিলেশনশিপে থাকেন, দেখুন লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এবছর বিশেষ কিছু প্রবলেমসের সম্মুখীন কিন্তু হতে হবে না, বরং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এখন বন্ডিং অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেতে কিন্তু দেখা যেতে পারে। বা যারা নতুন সম্পর্কের মধ্যে যেতে চাইছিলেন তারাও কিন্তু এখন নতুন সম্পর্কের মধ্যে ইনভলভমেন্ট অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা নিতে পারেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। বিবাহের যোগাযোগ কিন্তু তৈরি হবে বা বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 বছরে থাকবে। তবে সেটা মোটামুটি এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে আপনাদের তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। মনের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, ঢাইয়াতে কি বিবাহ করা যায়? ঢাইয়ার সঙ্গে বিবাহের কিন্তু কোনো সম্পর্ক কোনোদিন ছিল না আর থাকবেও না। অতএব ঢাইয়া চলাকালীনও অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের বিবাহের সুযোগ, বিবাহের অপরচুনিটি 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। মা তারার কাছে প্রার্থনা করি বছরটা খুব ভালোভাবে কাটান, সুন্দরভাবে কাটান, পরিবারের সঙ্গে কাটান। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।